আহ বাতি যা আহ ইউনুজ কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না যে নিউজ কর মানে! এরকম একদম হার্ট হার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুজ যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলো শুই বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায় একদম সেই লেভেলেরই খবর মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে বুঝতে পারছেন মানে ডক্টর মোদ আমার ধারণা তিনি আর তার এই নিউজটা দেখার পরে যেটা মনে হয়েছে যে আগামী দিনে তার গ্রামীণ ব্যাংকে তিনি বাঁচানোর জন্য অথবা এই যে সারা বাংলাদেশ জুড়ে যতগুলো গ্রামীণ ব্যাংকের শাখা আছে ওনার ব্যবসা আছে সামহাউ মেবি তিনি ওই জায়গাতেই কনসেন্ট্রেশন দিচ্ছেন বা উনি যে ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন ম্যান পাওয়ার অফিস করছেন কারণ কিছুটা টেনশন তো ভাই থাকে কারণ ক্ষমতার থেকে সরে গেলে এই ডক্টর মহম ইউনুসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন আবার অনেকে হয়তো করতে পারছেন না সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এটা আমরা প্রথম থেকে বলছি শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে সাময়িক ইভেন আওয়ামী লীগের যে দলীয় নিবন্ধন সেটাও কিন্তু স্থগিত করা হয়নি সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটি নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদি হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুম ঘুমকায় আনিছেন তিনি বলছেন কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না তারা দল হিসাবে বৈধ রয়েছে তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এখন এই যে কোনো সময়টা কখন তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময়ে নাকি পরবর্তী সরকারের সময় তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছে অনেকে মনে করছেন কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলা ভেবেচিন্তে ভেবে চিনতে সিদ্ধান্ত নিবে সেটা একটা বিষয় ছিল কিন্তু তিনি বলছেন যে কোনো সময় মানে তার সরকারের সময় কথা এটাই বুঝতে পারছি তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন আহ দুঃসংবাদ কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশনই কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে নির্বাচন কমিশন পুলসেরাতের তুলা দিচ্ছেন তিনি প্রধান আরো বলেন আওয়ামী লীগের সমর্থক রয়েছে তাদের লাখ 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 এটা আমি মানা দরকার। না এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের এটা আপনি মানেন না বললে হবে না আপনি জনমত জরিপরা বাহিরের রাজনীতি হয়তো বোঝেন না আসলে আপনি রাজনীতি বোঝেন না তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি মানুষ হত্যা করেছে দায় স্বীকার করেনি বরং অন্যের উপর চাপিয়েছে কে কার উপর চাপিয়েছে স্যার খেলা কিন্তু আপনি আপনার এই এই বক্তব্যে মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লানুত মানে হোক বর্ষিত কেমন কিন্তু স্টেটাস দিচ্ছেন আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে এখন ডক্টর মদ ইউনুস কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন নাকি আসলে ভয় পাচ্ছেন ভয় তো তিনি পান তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টই দিয়ে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে তখন সামহাও অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট কারণ সরকার পতন হয়েছে পাঁচ তারিখে নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে চার তারিখ সাদিক ক্যামের কথা আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপতন হবে কিনা হবেন কিনা পাঁচ তারিখ দুপুর দুইটায় আমরা দেখছি শেখ হাসিনার পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন কিন্তু চার তারিখ ডক্টর ইউনুসকে পরবর্তী সরকার প্রধান হিসাবে অফার করা তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট আসলে এখানে অনেক কিছুই হয়তো বা সময়ের সাথে বের হয়ে আসবে তবে ডক্টর মোধন এমন বক্তব্যকে আপনি কি মনে করছেন ভয় পাচ্ছেন নাকি আসলে তলে তলে কোনো সেটেলমেন্ট হয়ে যাচ্ছে ভালো থাকবেন